আপনারা সকলে জানেন আমরা গতকালকে সাকিব আল হাসানকে লিজেন্ডস অফ রূপগঞ্জে খেলার জন্য দলবদল প্রক্রিয়ায় আমরা অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আজকে সাকিব আল হাসানের সাথে আমাদের কথা হয়েছে। এখন উনি আমাদের কাছে একটা অনুরোধ করেছেন যে দলবদলটা আপাতত ওনার দলবদলটা স্থগিত রাখার জন্য। আমরা সিসিটিএমকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি সাকিব আল হাসানের প্রতি সম্পূর্ণ সম্মান বজায় রেখে তার যে আবেদনটা আছে সেই আবেদনটা আমরা আমাদের ক্লাব থেকে সিসিটিএমকে আমরা জানিয়ে দিয়েছি। উনি বলেছেন উনি যখনই দেশে আসতে পারবেন, এই আপনারা জানেন তার বর্তমানে উনি দেশে আসতে পারতেছেন না, যখন আসবেন উনি আসলে উনি যেই টিমে গত বছর ছিলেন আমরা চেষ্টা করব, সাকিব আল হাসান আমাদেরকে বলেছেন যে ওই টিম থেকে মিউচুয়াল ক্লিয়ারেন্সের মাধ্যমে লিজেন্ডস অফ রূপগঞ্জে সে যদি আমাদের পক্ষে আবার ওই সময় খেলতে চায় আমরা ইনশাল্লাহ তাকে আবার পরবর্তীতে দলভুক্ত করব।